Pushpa 2 the rule ছবির প্রিমিয়ারে এক নারীর মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার হওয়া আল্লু অর্জুন অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছেন। ৫০,০০০ টাকার বন্ডে তার অন্তর্বর্তী জামিন মঞ্জুর করা হয়েছে। গত শুক্রবার পুলিশ আল্লুকে গ্রেপ্তার করে। এরপর তাকে নিয়ে যাওয়া হয় চিক্কতপল্লী থানায়। এই থানাতেই তার নামে অভিযোগ করা হয়েছিল। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, থানায় নেওয়ার পর আল্লুকে মেডিকেল চেক আপ করানোর জন্য আনা হয় স্থানীয় ওসমানিয়া হাসপাতালে। তারপর সেখান থেকে নামপল্লী আদালতে, সেখানেই শুরু হয় শুনানি। এজলাসে আল্লু অর্জুনের ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। এই আদেশকে চ্যালেঞ্জ জানিয়ে এফআইআর খারিজের আবেদন নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হন অভিনেতা। সেখানে তার আবেদন মঞ্জুর হয়েছে। উল্লেখ্য, গত ৪ ডিসেম্বর হায়দ্রাবাদের আরটিসি ক্রস রোডসের চিক্কতপল্লী সন্ধ্যা থিয়েটারে রাত ৯:৩০টায় pushpa 2 the rule ছবির প্রিমিয়ার ছিল। এই প্রিমিয়ারে হাজির ছিলেন রেবতী নামের এক নারী, তার স্বামী এবং ছেলে শ্রীতেজ। ভিড়ের মধ্যে আল্লু অর্জুনকে দেখতে ধাক্কাধাক্কির ফলে মাটিতে পড়ে পদপিষ্ট হয়ে মারা যান ৩৫ বছরের রেবতী। তার ১৩ বছরের ছেলেও দুর্ঘটনার শিকার হয়েছিল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযোগপত্র দায়ের করেছিল হায়দ্রাবাদ পুলিশ। এরপর আল্লুকে শুক্রবার সকালে তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়।